নভেম্বর চ্যালেঞ্জিংয়ে আমরা আজকে কথা বলবো যাদের কোষ্ঠকাঠিন্য আছে, এটা কিভাবে বুঝবেন যে আপনি IBS-C এ কিন্তু আপনি আক্রান্ত, এই বিষয়টি আমরা কথা বলবো। তো আজকে নভেম্বরের দ্বিতীয় দিন, তো আমরা আজকে কথা বলবো যারা IBS-C রোগে আক্রান্ত, ওডিএস বা আপনার কি বলবো যে বিভিন্ন রকম বাধাগ্রস্ত মল থেকে আক্রান্ত, আপনি কিভাবে বুঝবেন যে আপনার এই প্রবলেমটা হয়েছে। আপনি ডাক্তারের কাছে যাবেন, যাওয়ার পরে আপনার কোনো প্রবলেম ধরা পড়বে না, আপনার দেখা যাবে যে আপনার বিভিন্ন রকম হজমজনিত প্রবলেমটা হচ্ছে, সাথে সাথে আপনার টয়লেটটা হতে চায় না, কোষ্ঠকাঠিন্য হচ্ছে, টয়লেটটা বের হতে চায় না, এবং আপনার বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনার তৈরি হবে। পাশাপাশি আপনার দেখা যায় দুধ আপনি খেতে পারবেন না, আপনি ভাজা পোড়া আপনি খেতে পারবেন না, এরপর হচ্ছে আপনার বিভিন্ন রকম যেই মেডিসিনগুলো সেগুলো কাজ করতে চাইবে না, আপনার কিন্তু হজমটা কি বলবো যে এত মানে কি বদহজম হবে, গ্যাস হবে, এবং আপনার পায়ুপথ অনেক সময় চিরে যেতে পারে, ফেটে যেতে পারে, পায়ুপথে বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে। অথচ আপনার কিন্তু রেজাল্টটা কিন্তু ভালো, কোনো ধরনের কিন্তু প্রবলেম নাই, অথচ কিন্তু হজমজনিত প্রবলেম বা কোষ্ঠকাঠিন্য যে প্রবলেম এটা নিত্যদিনের সঙ্গে, এবং আপনার টয়লেটটা পরিষ্কার হতে চায় না, টয়লেটটা পরিষ্কার হলেও বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। তো আপনার নিত্য এই যে আমরা যে চ্যালেঞ্জটা আমরা গ্রহণ করছি, আপনার যদি আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তাহলে আপনি এটা কিভাবে সমাধান পাবেন, আমি এই বিষয়টা আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ যে মানে কি বলবো যে আমাদের যে পেজটা রয়েছে সেই পেজটাকে ফলো দিয়ে রাখুন, এবং আপনি ইউটিউবে দেখে থাকেন সেই আপনার আমাদের সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমাদের যে নোটিফিকেশন আপনার কাছে চলে গিয়ে আপনি দ্রুত কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।